ডনের সাথে সামিরার হাত আছে ডন সালমান শাহ অগচরে স্কার্টন বাসা আসা যাওয়া করতো আমার এই মুহূর্তে একটা আল্লাহ সুম্মা আমিন তুমি করতে পারো না এমন কোনো কাজ নেই আল্লাহ তোমার দরবারের লাখো কোটি শুক্রিয়া আমি ছেলে হলে এখানে সেজদা দিতাম যেহেতু আমি মেয়ে মানুষটা এখানে সেজদা দিলাম না আর আমার একটাই কথা ডন আমাদের কিছুদিন আগে বেশ কিছুদিন আগে মাসখানেক আগে আমাদের একটা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল এক্স এস টোয়েন্টি সিক্সটি ফোর দ্বারা সে আমাদের বলেছিল যে সালমান শাহর মা আমার আম্মা নীলা চৌধুরীকে সে একটা প্রশ্ন ছুঁড়ে দিয়েছিল যে আমরা প্রেস ক্লাবে বসবো সাংবাদিকদের এক পাশে সাংবাদিক থাকবে এক পাশে ডন থাকবে এক পাশে এক পাশে নীলা আম্মা আমরা সালমান শাহ বক্ত থাকবো যে আসেন চ্যালেঞ্জ মোকাবেলা হবে আমি আজকে ডন আপনাকে বলতেছি আসেন খোলা ময়দানে খেলা হবে এখন থেকে আপনার আমার দেখা হবে কোটে ডন আপনি রেডি হয়ে আসেন ওয়েলকাম ওয়েলকাম আপনাকে প্রথম যেদিন আপনি কোটে আসবেন আপনাকে আমি ফুলের মালা দিয়ে একবারে সাদরে গ্রহণ করব। ওয়েলকাম আসেন এটা ছিয়ানব্বই সাল না ডন এটা দুই সাল ছিয়ানব্বই সালে আমরা ছিলাম না দুই সালে আমরা আসি আপনাকে ওয়েলকাম করার জন্য সালমান ভক্তরাই যথেষ্ট আর অন্য কারো লাগবে না এর আগের বক্তব্যতে উনি কি বললো সালমান শাহ মানসিকভাবে ছিল ওটা পারিবারিক দিক থেকে ডিপ্রেশন ছিল এজন্য সালমান শাহ এই কাজটা করছে সালমান শাহ আপনার বন্ধু ছিল সালমান শাহ তো আপনি জানাই করছে নাকি তা আপনি তো ঠেকাইতে পারতেন পারতেন না আপনি আপনার বন্ধুরও এটা ঠেকাইলেন না কোনোদিন আয়া বললেন না আমি আপনার মৃত্যু সালমান শাহর হত্যার বিচার চাই আপনার স্বামীরাকে নিয়ে গুনগান করছেন সে এডুকেটেড মহিলা সে দেখতে সুন্দরী তো সুন্দর হলে আপনি উনত্রিশ বছর ধরে অবিবাহিত কেন মরার পরে আপনার স্বামীরাকেই বিয়ে করে নিতেন তাহলে তো আপনার চিরকুমারের খেতাবটা আপনার সাথে থাকতো না আর দ্বিতীয়ত আবার তুমি বললেন আমার প্রিয় বন্ধু মারা গেছে হ্যাঁ তা আপনার তো কাঁদ কাঁদবে নেই কারণ আপনাকে তো সালমান শাহ চলচ্চিত্র জগতে হাতে ধরে এনে দিয়ে গেছে এখন আমার হাতে ধরে যদি কেউ আমাকে একটা কাজে ঢুকাই দিয়ে আমি তো তার জন্য মনে মনে একটু ডিপ্রে আমার বন্ধু আমাকে এটা করে দিয়ে গেছে কিন্তু এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে নিশ্চিত হাত হাত আছে জড়িত আছে ডন সালমান শাহর অগচরে স্কার্টন বাসা আসা যাওয়া করতো এটা রাজশাহী আবুল আবুলকে ধরলে এই ঘটনার উদ্ঘাটন হবে আবুল আবুলকে ধরলেই ডনের তথ্য পাওয়া যাবে ডন সামিরা এক বেড শেয়ারও করতো তিনি ঢাকাতে আসেনি এমনকি আর বাবা মা লোকাল বাসে আসছে আস্তে আস্তে তারা রাত্রে আটটা আইসা দাপনস্থ হয়ে মানে কবরে মাটি দেওয়া হয়ে গেছে তাই এই লোকগুলো তখন কোথায় ছিল আমার মেয়ে আমার মেয়ের স্বামী মারা যাবে আমি বিমানে না এসে বাসে আসবো আমার বন্ধু মারা যাবে আমি বগুড়া থেকে থাকবো তারপরে আসবো এটা কেমন কথা উনি যে বগুড়া থাকছে এটার কোনো নির্দিষ্ট প্রমাণ আছে উনি বগুড়া নাও থাকতে পারে আমি সচিবালয় মন্ত্রী পরিষদ বিভাগের প্রশাসনিক কর্মকর্তা ডনের মতো লোকের আমার গায়ে হাত দেওয়া একটা পশন ফালানো সম্ভব না কারণ আমি সরকারি কার্য হলে একটা বড়স্ত জায়গায় আসি কিন্তু তাই বলে আমি বক্ত হিসেবে বলি ডনকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম তুমি আসো আদালতে আমি রোজ আদালতে হাজির হব জ্বর বৃষ্টি বাদল হাজির হই এবং হাজির হব ডন তোমার নামে তো এবার ফুলিয়া পরেই গেছে আর ভক্তরা তো আছে আজকে আমাদের ঈদ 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 হ্যাপি হ্যাপি ডে আজকে কি ডে এই ডে স্মরণ

রুবি নিজে বলছে আমার স্বামী ও আমার ছেলে আমার স্বামী আমার ছেলেটাকেও ওই হত্যাকাণ্ডের সাথে ঢুকাইছে হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হলে ছয়জন আসামির নাম পড়বে এক নাম্বারে স্বামীরা দ্বিতীয় নাম্বারে স্বামীরার মা লুসি লুসি স্বামীরাকে শেষবারের মতো তৈরি করে পাঠাইছে সালমান শাহকে হত্যা করার জন্য তৃতীয়ত ডন চতুর্থ হয়েছে রিজবি পঞ্চম হইলো আজিজ মোহাম্মদ ষষ্ঠ হইল তিনজন আসামি একসাথে মনোয়ারা আবুল ডলি